ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই নাইম শেখ, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার শক্তিশালী ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার এক Pathum Nissanka, opening batsman. Number দুই নিশান মাদুশাঙ্কা, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার তিন Najmul Hossain Shanto, one down batsman. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Mehidy Hasan Miraz, batting allrounder and captain. Number ছয় Liton Kumar Das, wicket keeper batsman. Number সাত Jaker Ali Anik, middle order batsman. চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার শক্তিশালী best middle order batsman. Number তিন Kusal Mendis, one down batsman. Number চার Kamindu Mendis, batting allrounder. Number পাঁচ Charith Asalanka, middle order batsman and captain. Number সাত Janith Liyanage, middle order batsman. Number সাত দুনিত ওয়েল্লালাগি, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট বোলার। নাম্বার আট Rishad Hossain, bowling allrounder. Number নয় Tanzim Hasan Sakib, fast bowler. Number দশ তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার শক্তিশালী বেস্ট বোলার। নাম্বার আট Wanindu Hasaranga, bowling allrounder. Number নয় Milan Ratnayake, fast bowler. Number দশ ঈশান মালিঙ্গা, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো ওয়াসিতা ফার্নান্দো, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং প্রথম ওয়ানডে ম্যাচে কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ দুই জুলাই দু হাজার পঁচিশ, সময় বুধবার দুপুর তিনটা, ভেন্যু প্রেমাদাসা স্টেডিয়াম, কলম্বো। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।